রিফ্রেশমেন্টের জন্য বকখালি কিন্তু একদম 100% পারফেক্ট। দেখো কোথায় এসে গেলাম, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
আমরা এখন আছি বেনুবনে। বেনুবনে লঞ্চে চেপে আমরা এখন যাব নামখানার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের লঞ্চ। এবার আমরা আস্তে আস্তে এই লঞ্চে উঠবো, উঠে নামখানার উদ্দেশ্যে রওনা দেব।
বেনুবন থেকে আমরা এখন নামখানার উদ্দেশ্যে রওনা দিলাম। নদীপথে আমরা দুর্বার গতিতে এগিয়ে চলেছি। পিঙ্কি আর সম্পদ ওরা ছোট্ট লঞ্চে জানালা দিয়ে বাইরের প্রকৃতির এই দৃশ্য দেখছে। দেখতে দেখতেই ওরা দেখতে পেল একটা ছোট্ট ট্রলার বা লঞ্চ, তারপর আবার বড় লঞ্চ। সম্পদ তো খুব এক্সাইটেড, এরকম বড় বড় লঞ্চ ট্রলার এর আগেও কখনো দেখেনি। প্রথমবার যেহেতু বেরিয়েছে, বাইরের জগৎ সম্পর্কে ওর পরিচয় এই প্রথমবার। আমরা সপরিবারে সবাই মিলে বেরিয়েছি। আর এই মুড়িগঙ্গার ওপর এই ভাসমান বড় বড় জাহাজ দেখে আমারও মনটা ভরে গেল। তারপর আমরা হেতানিয়া দোয়ানিয়া নদীর মধ্য দিয়ে প্রবেশ করে আমরা ফাইনালি নামখানার এসে পৌঁছালাম। এই হচ্ছে নামখানার সেই ব্রিজ। এই ব্রিজ ধরেই আমরা এরপর এগিয়ে চলব বকখালির উদ্দেশ্যে।
আমরা লঞ্চে করে বেনুবন থেকে নামখানায় এলাম। এবার নামখানা থেকে বকখালির উদ্দেশ্যে রওনা দেব। আমরা তো আসলাম, আমাদের খুব ভালো লাগলো। প্রায় 1 ঘন্টা জার্নি ছিল। এসেছি সমুদ্রে স্নান করবো বলে, আর আমরা তো মনে হচ্ছে পুরো মরুভূমি বেরিয়ে এলাম। অর্ধেকটা জলে কিছুটা পার হয়ে এসেছি, সামনে অনেকটা দূরে চলে গেছে, যেহেতু ভাটা পড়ে গেছে। জোয়ার আস্তে আস্তে সেই বিকেল 5টা, তার জন্য আমরা মরুভূমি পেরিয়ে এবারে এলাম সমুদ্রে স্নান করতে, সমুদ্রের ঢেউয়ে। সম্পদকে পিছনে নিয়েছি, তারপর অর্ধেকটা কোমর পর্যন্ত জল ছিল সেটা পেরিয়ে আর মরুভূমি পেরিয়ে আবার যাবো সাগরে স্নান করতে। খুব মজা হবে, এনজয় হবে। বলো সম্পদ? হ্যাঁ, ভালো হবে।
সম্পদকে সম্পদের কাকু একটা বল কিনে দিয়েছে। বল নিয়ে সম্পদ, সম্পদের কাকিমা আর সম্পদের মা ওরা জলে নেমেছে, আনন্দ করছে। সম্পদ প্রথমবার সমুদ্রে স্নান করছে, ওর খুব মজা লেগেছে। আবার মাঝে মাঝে একটু ভয়ও করছিল। তো আমি ক্যামেরা করছিলাম, তো আমিও একটু সুন্দরভাবে আমাকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে বকখালির সমুদ্র সৈকত। হ্যাঁ, কত সুন্দর, সবাই স্নান করছে, অনেক দূরে দূরে অনেকে গেছে। আমি যেহেতু <clears throat> সম্পদ ছিল তাই আমি সম্পদের কাছাকাছি ছিলাম, বেশি দূরে ছিলাম না। ঢেউগুলো বারবার এসে আছড়ে পড়ছে। এই ঢেউয়ের আঘাতে সম্পদ মাঝে মাঝে ভয়ও পাচ্ছে, আবার আনন্দও করতে মন চাইছে। তো যাই হোক, ওর মায়ের কাছ থেকে আমার কাছে এসেছে, আমাকে কিভাবে জাপটে ধরে আছে দেখুন। তাও এদিকে ওই কান্না করছে, ভয় পাচ্ছে, আবার আনন্দও করছে।
সন্ধ্যের সময় বকখালির সমুদ্র সৈকতের ধারে এরকম বড় বড় দোকান বসে, বিভিন্ন খাবার দাবার, এরকম মাছেরও দোকান বসে। আপনারা ফ্রেশ টাটকা মাছ এখান থেকে দাম দর করে বেছে নিয়ে সঙ্গে সঙ্গেই ওরা দেখুন সুন্দরভাবে ছাড়িয়ে মশলা দিয়ে ওরা ওখানে ফ্রাই করে দিচ্ছে, বা আপনি যেভাবে বলবেন আপনাকে প্রস্তুত করে দেবে, সমস্ত ব্যবস্থাই রয়েছে। তো আমরা এই দোকান থেকে আমাদের পছন্দ মতো মাছ নিয়ে আমরা ফ্রাই করে নিলাম একসঙ্গে সবাই খাওয়ার জন্য।
এখন সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি সি বিচের ধারে, কারণ এখন জলটা থাকে অনেকটাই কম, তার জন্য চারিদিকে সবাই বসে আছে চেয়ারে। আর চেয়ারটাও কিন্তু এখানে ভাড়া পাওয়া যায় ঘন্টায় 20 টাকা করে। তো আমরা 5 জনে 5টা চেয়ার নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি পমফ্রেট ফ্রাই, তোপসে ফ্রাই আছে, আমুদে ফ্রাই, ফ্রাই আছে। তো 4 রকমের ফ্রাই নেওয়া হয়েছে, আর তার সাথে নেওয়া হয়েছে ঘটি গরম, তার সাথে আসছে দই ফুচকা।
এটা ওপরেরটা আমুদে ফ্রাই, আমুদের পকোড়া, আর নিচেরটা হচ্ছে ভোলা। খুব রিজনেবল প্রাইস, কিন্তু একটু লাইন দিয়ে নিতে হবে, প্রচুর ভিড় এখানে, সবাই লাইন দিয়ে এখানে এই ফ্রাই খাচ্ছে। তা আমরাও নিয়ে এসেছি, আমরাও সবাই মিলে খাবো। আর ভাই এখনও ওখানে রয়েছে ওই দূরে, ও ফুচকা নিয়ে আসছে, দই ফুচকা, তারপর সবাই মিলে একসাথে খাওয়া হবে। বকখালির সি বিচে সন্ধ্যের সময় গান শুনতে শুনতে আর সমুদ্রের এই গর্জন শুনতে শুনতে ফিশ ফ্রাই এটা খাওয়া, আর এই শান্ত স্নিগ্ধ বাতাস খুব সুন্দর লাগছে। এই পরিবেশে আর এসে এই আনন্দ উপভোগ করার মজাটাই আলাদা। তো যারা এর আগে আসেননি তারা আসবেন, এখানে বসে গল্প করবেন, তার সঙ্গে সঙ্গে একটু মাছ ভাজা খাবেন, অন্যান্য স্ন্যাক্স খাবেন।
রিফ্রেশমেন্টের জন্য বকখালি কিন্তু একদম 100% পারফেক্ট। আমরা তো পরিবার নিয়ে চলে এসেছি, আমরা উপভোগ করছি, মজা করছি, আনন্দ করছি। আপনারাও চাইলে কিন্তু সপরিবার এখানে এসে সি বিচের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন এবং ফ্যামিলি সমেত এসে আপনারাও খুব আনন্দ সহকারে সময় কাটাতে পারেন।
এখানে সম্পদকে দেখুন কেমন বদমাইশি করছে, ভালোভাবে হাঁটছে না।
আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আপনাদেরও ভালো লেগে থাকে আর যদি আসার ইচ্ছে হয়ে থাকে আপনারা সপরিবারে চলে আসতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে তো অবশ্যই থাকবেন। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলকে জানাই শুভরাত্রি। আজকের মতো এই পর্যন্ত, টাটা। যাস না।